Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে যে আজকের মার্কেটটা কেমন ছিল এবং তার সাথে সাথে আগামীকাল বা আগামী দিনের জন্য কোন জিনিসগুলো ইম্পর্টেন্ট হতে চলেছে এবং এখনকার সবথেকে হট টপিক যেটা রয়েছে জিওপলিটিক্যাল ইস্যুস এবং জিওপলিটিক্যাল ডাইনামিক্স যেভাবে চেঞ্জেস হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে একটু ডিসকাস করব। তো প্রথম কথা হচ্ছে যে আজকে যে মার্কেটটা দেখলাম সেটা সম্পূর্ণভাবে একটা রেঞ্জ বাউন্ড মার্কেট। এরকম রেঞ্জ বাউন্ড মার্কেট সাধারণত যখন আপনি দেখবেন আরবিআই রেট কাট আসতে চলেছে বা আরবিআইয়ের পলিসি মেকিং চলছে তার এবং তার সাথে আগামীকালের এক্সপায়ারি, তার আগের দিনের মার্কেটটা যথারীতি এরকমই হয় জেনারেলি। সুতরাং এটা একটা রেঞ্জ বাউন্ড মার্কেট। যদি না ড্রাস্টিক ফল বা ড্রাস্টিক ফল বা ড্রাস্টিক রাইজ হয় তাহলে এখানে আমরা কিছুই দেখতে পাবো না। আজকের ডেটের জন্য এরকমই মার্কেট ছিল। সুতরাং আপনারা যদি কেউ আয়রন কন্ডোর বা এই টাইপের রেঞ্জ বাউন্ড স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে থাকেন, ডেফিনেটলি আশা করি আপনি পয়সা বানিয়ে নেবেন। আদারওয়াইজ যেটা বিষয় সেটা হচ্ছে যে এখন মার্কেটের মধ্যে আমরা যে মানে সিজনটা দেখলাম সেটা হচ্ছে পুরোপুরিভাবে একটা কোয়ার্টারলি রেজাল্টের সিজন। সেই ব্যাপারটা মোটামুটি শেষের দিকে। নতুন যে সমস্ত কোম্পানিগুলোর রেজাল্ট বেরোচ্ছে কোনোটাই মার্কেটে সেরকম ইম্প্যাক্ট ফেলার মতো নয় এবং ইম্প্যাক্ট সেইভাবে ফেলতে পারছে না। যে জিওপলিটিক্যাল সিরিজ, তো জিওপলিটিক্সের ক্ষেত্রে কমপ্লিটলি সমস্ত কিছু উলট পালট হচ্ছে, মানে অনর্গল পুরো বিষয়টা হয়ে যাচ্ছে। তার কারণ ডোনাল্ড ট্রাম্প তিনি আবার একটার পর একটা থ্রেট দিয়ে যাচ্ছেন। রিসেন্টলি তিনি যে কথাটা বলেছেন যে টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে ইন্ডিয়ার ওপর তিনি আরও বেশি ট্যারিফ বসাতে চলেছেন। এ প্রসঙ্গে যেটা মেইন ডাইনামিক্স চেঞ্জ হচ্ছে জিওপলিটিক্যাল ডাইনামিক্স, সেটা হচ্ছে BRICS নেশনগুলো একসাথে এক কাছে আসছে এবং যেটা আমি গতকালের ভিডিওতে বলেছিলাম যে এখন আমরা একটা বাইপোলার ওয়ার্ল্ড দেখার মতো জায়গায় রয়েছি। রিজন নাম্বার ওয়ান, মানে আমি এভিডেন্সগুলো দিচ্ছি কি কি ঘটনাগুলো হচ্ছে হচ্ছে লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্সে হয়েছে এবং আগামী দিনে হতে চলেছে, সেই বিষয়গুলো নিয়ে একটু ডিসকাস করছি। প্রথম কথা হচ্ছে ব্রাজিলের প্রেসিডেন্টকে বলা হয় যে ইউএসের প্রেসিডেন্ট অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা বলার জন্য, এবং ইউএসও এই ব্যাপারটাতে কিছুটা এগ্রি করেছে। বাট ব্রাজিলের প্রেসিডেন্টের যে রিপ্লাইটা ছিল সেটা হচ্ছে যে আমি বেটার যে পিএম নরেন্দ্র মোদীর সাথে কথা বলে নেবো এবং আমার BRICS নেশনের সাথে কথা বলে নেবো, আমি আমেরিকার সাথে কথা বলতে ইন্টারেস্টেড নই, কারণ যারা ট্যারিফকে একটা উইপন হিসাবে ইউজ করে এবং কনস্ট্যান্টলি থ্রেট দিয়ে যাচ্ছে তাদের সাথে কথা বলার কোনো প্রয়োজন নেই। এটা হচ্ছে ব্রাজিলের স্ট্যান্ড। নেক্সট রাশিয়ার স্ট্যান্ড। রাশিয়া তার যে নিউক্লিয়ার ডিলটা ছিল ইউএসের সাথে সেটা সম্পূর্ণভাবে ভেঙে ফেলেছে।
এবং তার সাথে সাথে ইউএসএর একজন প্রতিনিধি পাঠিয়েছে রাশিয়াতে, যাতে আট তারিখে তাদের ডেডলাইন আছে, যেটা ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে ইউক্রেন এবং তার সাথে রাশিয়ার যে যুদ্ধটা হচ্ছে এই যুদ্ধটাকে থামানোর জন্য তিনি একটা চেষ্টা করবেন। সেই জন্য আমেরিকা প্রতিনিধি পাঠিয়েছেন রাশিয়াতে এবং সেই বিষয়টা নিয়ে একটা ডিসকাশন হবে, যেটা অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে। তো আট তারিখের মধ্যে এই বিষয়টার একটা ফাইনাল আউটকাম হয়তো আমরা পেয়ে যাব, যে স্টপ করতে চলেছে রাশিয়া এই যুদ্ধটা নাকি করবে না। এটা হচ্ছে সেকেন্ড পয়েন্ট ব্রিক্সের। আর এরপরে আসছে ইন্ডিয়া। ইন্ডিয়ার ক্ষেত্রে যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে ইন্ডিয়া অলরেডি অজিত ডোভালকে পাঠিয়েছে রাশিয়াতে, সম্ভবত গতকাল বা আজকে কোনো একটা ডেটে, এবং সেখানে অজিত ডোভাল গিয়ে, অর্থাৎ আমাদের যিনি এনএসএ আছেন তিনি সোজা গিয়ে পুতিনের সাথে বৈঠক করতে বসছেন এই পুরো সিনারিওটা নিয়ে। এর সাথে সাথে ইন্ডিয়া একটা স্ট্রং ওপিনিয়ন দিয়েছে, যেটা নিয়ে আমি গতকাল বলেছিলাম যে আমরা ইউএসের সাথে এই জিনিসটা করব না। এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফের ফলে যে সমস্ত এক্সপোর্ট ওরিয়েন্টেড বিজনেসগুলো হ্যাম্পার হতে চলেছে, তার জন্য ইন্ডিয়ান গভর্নমেন্ট কুড়ি হাজার কোটি টাকার একটা প্যাকেজ ঘোষণা করেছে এবং যার ফলে এক্সপোর্ট ওরিয়েন্টেড সিলেক্টিভ যে সমস্ত জায়গাগুলো রয়েছে যেখানে এক্সপোর্টটা ব্যাহত হচ্ছে তাদেরকে অ্যাকচুয়ালি হেল্প করার জন্য এই প্যাকেজটার দিকে ইন্ডিয়ান গভর্নমেন্ট যাচ্ছে। এবং তার সাথে সাথে আমাদের এক্সপোর্টটাকে বুস্ট করার জন্য, রেস্ট অফ the ওয়ার্ল্ডে বুস্ট করার জন্য ইন্ডিয়ান গভর্নমেন্ট প্রচুর বাইল্যাটারাল চুক্তি করছে এবং তার সাথে সাথে এক্সপোর্ট বুস্টের জন্য ইন্ডিয়ার মধ্যেও প্রচুর নতুন নতুন প্যাকেজ এরপর থেকে আনতে শুরু করবে। এটা আপাতত আমাদের গভর্নমেন্টের তরফ থেকে শোনা যাচ্ছে। তো এটা হচ্ছে ইন্ডিয়ার পজিশন। থার্ড হচ্ছে চায়না। চায়নার ক্ষেত্রে যে জিনিসটা ঘটেছে, রিসেন্টলি আমরা দেখছিলাম যে চায়না এবং ইউএসের মধ্যে প্রচুর ডিসকাশন চলছিল রিলেটেড টু ট্রেড ওয়ার বা এই ট্যারিফ রিলেটেড বিষয়গুলো নিয়ে। তো একইভাবে ইউএসএ যেভাবে ইন্ডিয়ার ওপর প্রেশারাইজ করেছিল যে রাশিয়ান অয়েল কেনা যাবে না, একইভাবে চায়নার ওপরেও সেম জিনিসটা প্রেশারাইজ করা হয় এবং এই প্রেশারাইজ করার ফলে চায়না আপাতত তাদের মধ্যে যে বাইল্যাটারাল ডিল বা চুক্তিটা হচ্ছিল সেটা আপাতত স্থগিত করেছে। তার কারণ হচ্ছে রাশিয়ার থেকে অয়েল ইম্পোর্টের ক্ষেত্রে সবার প্রথমে রয়েছে ইন্ডিয়া এবং তারপরেই রয়েছে চায়না। তো এই দুটো কান্ট্রিকে যদি না কন্ট্রোল করতে পারে ইউএসএ, তাহলে রাশিয়ার কাছ থেকে মানে এই যে অয়েল এক্সপোর্টটা সেটাকে থামানো যাবে না এবং এই ওয়ারটাকে বা রাশিয়ার যে ইকোনমিটা রয়েছে সেই ইকোনমিটাকে এত সহজে থামানো যাবে না। তো সেই কারণে চায়না ওই দিক থেকে বিষয়টাকে হল্ট করছে। থার্ড অ্যান্ড মোস্ট ইন্টারেস্টিং যেটা বিষয় সেটা হচ্ছে চায়না থার্টি ফার্স্ট আগস্ট আমাদের পিএম নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানিয়েছে একটা বাইল্যাটারাল ডিলের জন্য এবং thirty first August Indian prime minister তিনি হয়তো চায়না যাচ্ছেন, গিয়ে এই বিষয়টাকে নিয়ে পুরো একটা ডিসকাশন করছেন। সুতরাং আমরা যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে সিনারিওটা, যেটা আমি গতকালও বলেছিলাম এবং আজকেও আরও বলছি, পুরো বিষয়টা ধীরে ধীরে এবার প্রকট হচ্ছে, সেটা হচ্ছে আমরা এরপর অ্যান্টি আমেরিকান একটা জোট দেখতে পাচ্ছি, যেটা BRICS নেশন কন্টিনিউয়াসলি আমেরিকার কাছ থেকে বিভিন্ন রকমের থ্রেটের ফলে আমরা যেটা দেখছি যে এরপরে একটা নতুন টাইপ অফ ডাইনামিক্স হয়তো মানে পুরো ওয়ার্ল্ড হয়তো দেখতে চলেছে, যদি এই বিষয়গুলো ঠিকভাবে বা মানে ওয়ার্ক করে বা না করে। তো সুতরাং এই জায়গা থেকে দুটো কাজই হতে পারে, সেটা হচ্ছে এটা হয় পজিটিভ সাইডে যেতে পারে বা নেগেটিভ সাইডে যেতে পারে, বাট এটা যে একটা ট্রানজিশনাল মুহূর্ত সেটুকু বলা যেতে পারে, যেটা পরবর্তীকালে যদি এইরকম কোনো সিনারিওস তৈরি হয় সেটা হিস্ট্রি অবশ্যই মনে রাখবে এবং এর ফলে জিওপলিটিক্যাল ডাইনামিক্সে ভীষণভাবে চেঞ্জেস আসতে চলেছে। তো এই বিষয়টা শুধু আমার, আমি যে বলছি সেটা নয়, এটা যারা জিওপলিটিক্স ফলো করেন বা আপনারা প্রত্যেকে হয়তো রিয়েলাইজ করছেন বা ইনফ্যাক্ট করবেনও, এবং ইউএসের মধ্যেও প্রচুর পলিটিশিয়ান রয়েছে যারা অ্যান্টি ডোনাল্ড ট্রাম্প, তারাও প্রত্যেকে এই বিষয়টা ফিল করছেন এবং প্রত্যেকে টুইটারে সেই বিষয়টাকে এক্সপ্রেসও করেছেন। তো এখন এই রকম যদি একটা সিনারিওজ হয় তাহলে আগামী দিনে যেই জিনিসটা দেখা যাবে সেটা হচ্ছে যে আমরা কিন্তু একটা ডিফারেন্ট টাইপের ওয়ার্ল্ড ডাইনামিক্স দেখতে পাবো। কারণ এর আগে আমেরিকা পুরো এই এশিয়াকে কন্ট্রোল করার জন্য মূলত ইন্ডিয়ার হাত ধরেছিল। এখন ইন্ডিয়া কিছুটা পরিমাণ চায়না, মানে চায়না এবং তার সাথে আমরা যদি রাশিয়া, এরা যদি একত্রিত হয় তাহলে পুরো ডাইনামিক্সটা কিন্তু এরপরে চেঞ্জ হবে। Because global supply চেনে বা গ্লোবালি যত মানে প্রোডাক্ট সাপ্লাই হয় তার ম্যাক্সিমামটা কিন্তু সাপ্লাই হয় ইন্ডিয়া, রাশিয়া এবং চায়নার কাছ থেকে। তো এই সাপ্লাই সাইডটাকে যদি আমরা মানে যদি মানে একটা জোটবদ্ধ হয় তাহলে এরপরে দেখা যাক যে নতুনভাবে কি সিনারিওসগুলো তৈরি হয়, রাইট? তো বেসিক্যালি যেটা সিচুয়েশনস হতে চলেছে সেটা হচ্ছে খুবই ডাইনামিক একটা সিচুয়েশন, যেটা অনর্গল কিন্তু পরিবর্তন হতে থাকবে, কারণ একটার পর একটা ইভেন্টস আসতে থাকছে এবং এই ইভেন্টগুলো কিন্তু প্রত্যেকটা মার্কেটের ওপর প্রভাব ফেলবে। আমরা এবারে শেয়ার মার্কেট বা তার সাথে বন্ড মার্কেট বা গ্লোবালি যত ফাইন্যান্সিয়াল মার্কেট রয়েছে, আমি সমস্ত অ্যাসেট ক্লাসগুলোর কথা বলছি। তার কারণ হচ্ছে পার্টিসিপেন্ট যত আছেন তারা প্রত্যেকে কিন্তু এই বিষয়টা কিন্তু অবজার্ভ করছেন। এরকম নয় যে যে যা খুশি বাই করছেন, যে যা খুশি কিনছেন, সেরকম কিন্তু হচ্ছে না। যে কারণে আপনি দেখতে পাবেন যে মার্কেটের মধ্যে কিন্তু এখন বেশ স্ট্রং কোনো একটা মোমেন্ট নেই, প্রত্যেকেই মোটামুটি একটু থেমে রয়েছে যে বিষয়টা দেখি কি কোন জায়গায় যায়। রিসেন্টলি আরবিআই গভর্নরকে একটা কোয়েশ্চেন করা হয়েছিল, সম্ভবত আজকে বা গতকাল, যে আমরা যদি রাশিয়ান অয়েলটাকে ইম্পোর্টটা বন্ধ করে দিই তার ফলে কি আমাদের ইনফ্লেশনের ওপর কীরকম প্রভাব পড়বে। তো সেখানে তিনি অবশ্যই বলেছেন যে ডেফিনেটলি পড়বেন এবং ইনফ্লেশনের আরও ফ্যাক্টার্সগুলো রয়েছে, তো সেই বিষয়গুলোতে ডেফিনেটলি আমাদের ওপর পড়বে, কিন্তু আমাদের oil, crude oil price, global crude oil price সেটা ডেফিনেটলি একটা বড় ফ্যাক্টর ইন্ডিয়ান ইকোনমির জন্য। সুতরাং গ্লোবাল ক্রুড অয়েল প্রাইসের দিকেও আমাদের নজর রাখতে হবে। তো এটা হচ্ছে আপাতত ফাইন্যান্সিয়াল মার্কেট পার্সপেক্টিভ থেকে সিনারিও। এছাড়া এই মুহূর্তে মার্কেটের মধ্যে বলার মতো সেরকম কোনো ঘটনা নেই। স্ট্রাকচার হলো না হলো সেই বিষয়গুলোর ওপর অবশ্যই আমি আমার ফেসবুকে একটা আপডেট দেবো। আপনি যদি সেটা ফলো না করে থাকেন আমার ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.